দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতির প্রেক্ষিতে র‍্যাব সারা দেশেই টহল কার্যক্রম জোরদার করেছে এবং তারই অংশ হিসাবে কুমিল্লাতে র‍্যাব 11-র পক্ষ থেকে আমরা রোবাস্ট পেট্রোল কার্যক্রম পরিচালনা করছি। আমরা মূলত দুইভাবে কাজ করছি, একটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ বেসিসে আর একটা হচ্ছে রিঅ্যাক্টিভ বেসিসে। আজকের যে এই রোবাস্ট পেট্রোল, এটা আমাদের প্রোঅ্যাক্টিভ কার্যক্রমের অংশ। অর্থাৎ আমরা যে এই রোবাস্ট পেট্রোল পরিচালনা করছি, আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দাঁড়িয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি, আমরা সন্দেহভাজন ব্যক্তিদেরকে চেক করছি। এর মাধ্যমে যারা অপরাধী তারা সতর্ক হয়ে যাবে এবং তারা কোনো অন্যায় করা থেকে বিরত থাকবে। আর রিঅ্যাক্টিভ বেসিসে আমরা যে কাজগুলো করছি সেটা হচ্ছে আমাদের অভিযান চলমান আছে, ডাকাত, ছিনতাইকারী, অস্ত্রধারী, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান আছে। আমরা যে সকল ঘটনা ঘটেছে, যে সকল ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, ডাকাতির ঘটনা ঘটেছে, সেই সকল ব্যাপারে আমরা তদন্ত করছি। ছায়া তদন্ত করে আমরা এই সকল ঘটনার সাথে জড়িত ব্যক্তিদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। আমরা সাম্প্রতিক সময়ে কুমিল্লার মিয়াবাজারে একটি ডাকাতির ঘটনা ঘটেছিল, সেখানে জড়িত ডাকাত দলের নেতাকে আমরা গ্রেফতার করেছি। আমরা গতকাল রাতেও আমরা চারজন ছিনতাইকারীকে গ্রেফতার করেছি এবং আমরা সংশ্লিষ্ট থানাতে সোপর্দ করেছি। এভাবে আমাদের আভিযানিক কার্যক্রম অব্যাহত আছে এবং একই সাথে আমরা আমাদের টহল কার্যক্রমকে জোরদার করেছি।